পরিমিতি ষোলো দশমিক দুই এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব পনেরো নম্বর, যেটা একটা চিত্র দিয়ে দিছে আর আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে নিচের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই বহুভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এই বহুভুজটা, এই চতুর্ভুজটার দিকে যদি আমরা তাকাই, এটার ভেতরে একটা বর্গ দেওয়া আছে, এই যে একটা বর্গ যার এক বাহুর মান বাইশ সেন্টিমিটার। আবার এই বর্গটা যেহেতু আমাদের এই চতুর্ভুজের ভেতর অঙ্কিত হয়েছে, সে কিন্তু এখানে একটা ত্রিভুজ উৎপন্ন করছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, প্রতিটাই সমান, একদম সমান, একই রকম, যেহেতু এটা আমাদের বর্গ। এখন খেয়াল করো, আবার এইটুকের মাপও দিয়ে দিছে বারো সেন্টিমিটার। আমাদের কাছে এই পুরোটার ক্ষেত্রফল বের করতে বলছে। এখানে তাহলে মূলত আমাদের বর্গের ক্ষেত্রফলটা লাগবো আর এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফলের প্রয়োজন পড়ব। একদম সহজ কথায় যদি বলি, এইখানটাতে আমাদের এটা হইতেছে বর্গ আর এটা হইতেছে একই সাইজের চারটা ত্রিভুজ। তাহলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল প্রয়োজন কয়টার? চারটার। আর আমাদের এই বর্গর ক্ষেত্রফলটা প্রয়োজন। এই দুটো জিনিসটা যোগ করছি, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে গেছে। এখন প্রথম কাজ, উত্তরের জন্য এখানে আমরা একটু নামকরণ করি যাতে আমাদের বুঝতে ইজি হয় কোনটা আমরা কি ধরছি না ধরছি। তো ধরো এখানটাতে আমরা ধরে নিলাম এটা এ, এটা ভি, এটা সি, এটা দিয়ে দিলাম ডি। চতুর্ভুজের নাম কি? এ ভি সি ডি। এটার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হইব। এটার ভেতরে একটা বর্গ আছে, তো বর্গের নামকরণ করি। ধরো এটার নাম দিলাম ই, এটার নাম দিলাম এফ, এটার নাম দিলাম আমি জি, এটার নাম দিয়ে দিলাম এইচ। এখানে আবার এ থেকে ই এফ এর উপর একটা দাগ টানা হয়েছে যেটার মান দিয়ে দিছে বারো সেন্টিমিটার। তো আমি এটার নাম ধরে নিলাম ধরো পি। এবার যেই যে তথ্যগুলি আমাদের দিছে এগুলি একটু উল্লেখ করি, কি কি বলে দিছে তারা। যেহেতু এটা আমাদের বর্গ, তাহলে লিখতে পারি চিত্রানুসারে, চিত্রানুসারে এটার নাম কি? ই এফ, ই এফ সমান এফ জি সমান এইচ জি সমান এইচ ই সমান কত? বারো সরি বাইশ সেন্টিমিটার। এবং আরও একটা মান দিয়ে দিচ্ছে এপি এর, এপি সমান বারো সেন্টিমিটার। আচ্ছা যদি একটু খেয়াল করি, এটা তো আমাদের বর্গ নাকি, তাহলে এটার ক্ষেত্রফল কীভাবে বের হইব? ক্ষেত্র বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি বাহু স্কোয়ার। তো এটাকে বের করি, সহজ জিনিসটা আগে শেষ করতেছি। ই এফ জি এইচ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? বাইশ সেন্টিমিটার। সুতরাং ই এফ জি এইচ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাহু স্কোয়ার এত সেন্টিমিটার। এটার স্কোয়ার কত পাওয়া গেল? যদি আমরা বাইশের স্কোয়ার করি, বাইশের স্কোয়ার পাওয়া গেছে ফোর এইট ফোর বর্গ, বর্গ হইব, ক্ষেত্রফল থাকলে বর্গ লিখতে হইব, বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এটা জানছি। এবার আমাদের ত্রিভুজ ক্ষেত্রটা কিন্তু আমরা বের করতে পারি। এই যে ত্রিভুজ ক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্রটার নাম কি? ত্রিভুজ ক্ষেত্র এ ই এফ এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা না? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমরা উচ্চতার মানটা জানি, ভূমির মানও কিন্তু জানি। এটার মান যদি বাইশ হয়ে থাকে অবশ্যই আমাদের এটার মানও কত? বাইশ, বুঝছি? তো আমরা ভূমির মান জানলাম, উচ্চতাও জানি, তো বের করি। হাফ ইন্টু ভূমির মান হইতেছে ইএফ, ইএফ আর উচ্চতার নাম এপি। যদি হিসাব করি হাফের মতো হাফ, এটার মান হইতেছে টোয়েন্টি টু আর এপি এর মান টুয়েলভ। এইখানে হইলো আমাদের এলিভেন, এলিভেন আর টুয়েলভ যদি গুণ করি এলিভেন টুয়েলভ একশো বত্রিশ বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এখন কত হইতেছে আমাদের এই সাইজের, মানে এই যে এই ত্রিভুজটার সমান কিন্তু একটা দুইটা তিনটা চারটা, এটা যদি এক নাম্বার ধরি, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা কয় নাম্বার? চার নাম্বার। এরকম চারটা আমাদের চতুর ত্রিভুজ আছে এটার ভেতরে। তো মূলত যদি আমি এবিসি এর ক্ষেত্রফলটা বের করতে চাই, চতুর্ভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ও sorry A B C D এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল এটার ভিতরে কি কি আছে সব লিখতে হবে। কি কি আছে এটার ভেতরে যদি হিসাব করি, এটার ভেতরে একটা বর্গক্ষেত্র আছে যেটার নাম কি ই এফ জি এইচ। তো লিখতেছি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র ই এফ জি এইচ এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল প্লাস আমরা যে ত্রিভুজ ক্ষেত্রটা পাইছি এরকম কিন্তু আরো কয়টা আছে? চারটা আছে। তো আমরা চার লেখার সাথে কি দিয়ে দিতেছি, আমাদের এই যে ত্রিভুজের নাম দিয়ে দিতেছি ত্রিভুজ এ ই এফ এর ক্ষেত্রফল। যেহেতু চিত্র থেকে স্পষ্ট বোঝা যেতেছে এই জন্য আমরা এই কাজটা করতে পারছি, বুঝতে পারছি? এই জন্য আলাদাভাবে আমাদের বলা লাগে নাই, চাইলে বইলা নিতে পারতাম যে এটার সমান আমাদের আরো কয়টা এখানে আছে ত্রিভুজ, চারটা আছে। আচ্ছা বইলা দিই, এ ই এফ এর অনুরূপ মোট চারটি ত্রিভুজ কার ভেতরে? এ বি সি ডি চতুর্ভুজের ভেতরে অন্তর্লিখিত, চতুর্ভুজের মধ্যে অবস্থিত, মধ্যে অবস্থিত। এটুকু চাইলে লিখে নিতে পারি। তারপরে সুতরাং দিলাম, সুতরাং চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল হইব কি বর্গক্ষেত্র ই এফ জি এস এর ক্ষেত্রফল প্লাস ফোর ইন্টু এই যে এটার কয়টা, চারটার গুণফলের সমান। এবার মানগুলি একটু বসাই। বর্গক্ষেত্রের মানটা আমরা কত বের করছি? বর্গক্ষেত্রের মান বের হয়েছে ফোর এইট ফোর প্লাস এটার মান কত বের হয়েছে একশো বত্রিশ, কিন্তু সামনে কত আছে চার, তো ফোর ইন্টু একশো বত্রিশ দিলাম। একটু হিসাব করি, এ পুরোটা হইব আমাদের বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার।
এখানে যদি একশো বত্রিশ সাথে আমি চারের গুণ করি রেজাল্ট পাওয়া যাবে পাঁচশো আঠাইশ। পাঁচশো আঠাইশ আর রেজাল্ট যদি যোগ করি তাহলে রেজাল্ট আসবো ওয়ান জিরো ওয়ান টু এত বর্গ সেন্টিমিটার। তো আমাদের অ্যান্সার এই যেটাই। আমাদের এই বহুভুজটার ক্ষেত্রফল কত? এক হাজার বারো বর্গ সেন্টিমিটার। বুঝতে পারছি ঘটনা? তো দেখতে চিত্রটা যেমন ছিল, অঙ্কটা কিন্তু আমাদের ইন্টারেস্টিং ছিল নাকি? এখন এই মানগুলি চেঞ্জ করে এটা অন্যভাবেও দিতে পারে, বা আমাদের বাইরেটা যদি বর্গ হইতো আমরা কিন্তু আরেকটা পদ্ধতিতে সমাধান করতে পারতাম যদি আমরা কর্ণটা বের করে নিতাম। ঠিক আছে, সামনের কোনো ক্লাস আমরা ওটাও দেখাই দিব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ক্লাসে।